আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী, দূর কিংবা কাছ থেকে যারা যেখান থেকে আমাকে শুনছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব ইহকাল এবং পরকালের কল্যাণ হাসিল হয় যে পাঁচ জিনিসে, এবং যে জিনিসগুলি উল্লেখ করেছেন স্বয়ং ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ, মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ, তিনি বলছেন ইহকাল এবং পরকালের কল্যাণ নিহিত আছে পাঁচ জিনিসে। নাম্বার ওয়ান, আত্মার খোরাক অর্জনের মধ্য দিয়ে। আত্মার খোরাক, আমাদের পেটের নিশ্চয় একটা খোরাক আছে, আমরা না খেলে হাঁটতে পারি না, চলতে পারি না, কাজ করতে পারি না। পেটের খাবার, এটা হচ্ছে আমাদের পেটের খোরাক, এটা আমরা দেই, পেট মেশিনারিজের মতো কাজ করে। আর সাথে রুহের একটা খোরাক আছে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, ইবাদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ। এই কাজগুলি যদি আমরা করতে পারি, এগুলো আমাদের রুহের খোরাক হয়ে যাবে। আপনি টেন্স ফিল করছেন, আপনি দুশ্চিন্তাগ্রস্ত, আপনি ভালো নেই, আপনার মন কেন জানি উতলা, ইন the even time আপনি যদি আল্লাহর জিকিরে বসে যান, অর্থাৎ আপনার দিল, আপনার মন ভালো নেই, মানে আপনার মন চাচ্ছে আপনি আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ বিহামদি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিনের অন্তরাত্মা প্রশান্ত হয় আল্লাহর জিকির দিয়ে, সুবহানাল্লাহ বিহামদি। যারা মুমিন, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন অবশ্যই আমার জিকিরে আমার বান্দার অন্তরাত্মা প্রশান্ত হয়ে যায়। নাম্বার দুই, কারো ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে, এতে করে আপনি ইহকাল পরকালের কল্যাণ অর্জন করতে পারবেন। ইভেন নিজের ক্ষতিও করবেন না, কারণ ইসলাম বলছে লা দরারা ওয়ালা দারারা, নিজের অকল্যাণ করতে পারবেন না পরের অকল্যাণ, কোনো অকল্যাণ করা যাবে না। বরং দিন হচ্ছে আদ-দিন ও আন-নাসিহা, পর পরের উপকার, পরের কল্যাণ সাধন, কল্যাণ কামনা, এটা হচ্ছে দিন। নাম্বার তিন, হালাল উপার্জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। ফরজ ইবাদা, নামাজ, রোজা, হাজ, যাকাত, এগুলো ফরজ। কিছুর সাহেবে নিসাব আছে, যার উপরে হা সাহেব, যিনি সাহেবে নিসাব তিনি হাজ যাকাত দিবেন, হাজ করবেন, তারপরে হচ্ছে ফরজ সালাত, ফরজ সিয়াম, এগুলি করার পরে যেটা সবচেয়ে বেশি বড় ফরজ সেটা হচ্ছে হালাল উপার্জন। তাকওয়ার পোশাক পরিধান, লেবাস তাকওয়া, এটা হচ্ছে নাম্বার চার। অর্থাৎ আপনার সর্বাঙ্গীন যাপিত জীবনকে আপনি লিড করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া দিয়ে। এবং নাম্বার পাঁচ, সর্বাবস্থায় সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখতে হবে। এই পাঁচ কাজ যে করতে পারবে তার ইহকাল পরকালের কল্যাণ, সমুদয় কল্যাণ তার হাসিল হয়ে যাবে ইনশা আল্লাহ।